Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে আঠাশ তারিখ, আর বাপের বাড়ি থেকে কালকে রাত্রিবেলা চলে এসেছি। রাত্রি না, বিকেলবেলা আর কি, পাঁচটার দিক করে। আর এখন হচ্ছে যে একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পাপা সোনাকে ফ্রেশ করিয়েছি। ভাবলাম চলো এখন থেকে ব্লগটা শুরু করি। আর কালকে কারেন্ট ছিল না, সেই জন্য আর ব্লগ মানে শেয়ার করতেও পারিনি, পোস্টও করিনি আর কি। বেড কভার টেড কভার সব কিছু মানে চেঞ্জ করেছি। আর এই যে পাপা সোনা খেলা করছে। এখন সকালের কাজকর্ম সব বাকি আছে, সব করবো। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার, কিন্তু আবার মনে হচ্ছে গরম হবে, রোদ্দুর বেরিয়ে গেছে, বৃষ্টি তো প্রচুর হয়েছিল। চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এদিকে পাপা সোনাও কিন্তু অনেকক্ষণ আগে আজকে ঘুম থেকে উঠে গেছে, ও খেলা করছে। এই যে আমাদের কুচু পাপা, কুচু পাপা তো এখন কিছু একটা বলতে চাচ্ছে, কিছু বলো মিমিদেরকে মণিদেরকে কিছু বলে দাও। আর কালকে দেখো বন্ধুরা, এখানে কপালে দুটো মশা কামড়ে দিয়েছে। আমাকে কামড়ায়নি, ওর কথাও কামড়ায়নি, কপালে কামড়েছে। ভ্যাং ধরাতে হয়, ই বাবা কি দুষ্টু করে। চলো ও এখন খেলা করবে একটু। আর আমি এদিকে কালকে ফল টল নিয়ে এসেছিলাম, মানে বাবা কিনে দিয়েছিল। এখানে লিচু, তারপরে এমনি লেবু টেবু আছে, এখন এগুলো ঢেলে রাখবো। কালকে আর কিছুই করা হয়নি। আর এসে রান্না শাশুড়িমা করেছিল, খাওয়া দাওয়া করে এমনি রুম টুম পরিষ্কার করে ঘুমিয়ে গেছিলাম। এত ঘুম লাগছিল কি বলবো। এখন এগুলো ঢেলে রাখবো, তারপরে দেখি কি রান্না হবে, আনাজ টানাজ কাটবো। আর তার আগে খাবো, খিদে পাচ্ছে, কিছু খেয়ে নেবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। কালকে তো মিষ্টি বানিয়েছিলাম, এসে তোমাদের দেখালাম। আর এখন লিচুর এই ডান্ডিগুলো কেটে রেখে দেবো, নাহলে শুকিয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর খিদেও অনেকটা লেগেছে, আর আজকে অনেকটা বেলাও হয়ে গেছে আর কি, সাড়ে নয়টা দশটা বাজতেও যায়। চলো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মায়েদের বাড়ি থেকে এসে সব ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করবো ধীরে ধীরে। আর চলো কি রান্না বান্না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর পাপা সোনা আমার পাশে কিন্তু শুয়ে শুয়ে কথা বলছে আর কি, খেলা করছিল। আমি যেই তোমাদের সাথে কথা বলতে লাগ লেগেছি আর কি, আমার দিকে তাকিয়ে আছে আর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, চুপ করে গেছে, না হলে এত চিল্লাচ্ছিল, কথা বলছিল আর কি, ও খেলা করছিল।
क्या हुआ, क्या हुआ?
চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। পাপা সোনা এদিকে খেলা করছে এই যে, আর আমি ওইদিকে এগুলো গুছিয়ে নিয়ে তারপর সকালের নর্মালি কাজকর্ম আছে ওগুলোই এখন করব। পাপা সোনার ন্যাপিগুলো পরিষ্কার করতে হবে, রান্না বান্না সব কিছু। বাপের বাড়িতে যেহেতু ছিলাম একটু ঘর অগোছালো ছিল, কালকে একটু পরিষ্কার করেছিলাম সন্ধেবেলার দিকে, ওই পাতনি টাতনি পরিষ্কার মানে পেতেছিলাম, চেঞ্জ করেছিলাম, কিন্তু তবুও একটু ঘরে নোংরা নোংরা পড়েছে। ড্রেসিং টেবিলগুলো মুছবো, রান্না বান্না করবো, পাপা সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়াবো, তারপর দেখি কতক্ষণ ঘুমোয়। তখন যদি কোনো কাজ করতে পারি তো আরোই ভালো হয়, তাই না? দুপুরের দিকে ঘুমাই, কিন্তু একটুতেই আওয়াজ হলে না ও উঠে যায় আর কি। চলো ওদিকে তো গোছানো হয়ে গেছে, আর খিদে খিদেও লাগছিলো, দশটার মতো বেজে গেছিলো। আর সেই জন্য এখানে আজকে খাবো খিচুড়ি আর ডিম সেদ্ধ, আর খেয়ে দিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তার মধ্যে অনেক কাজকর্ম করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু অনেক কাজকর্ম ছিল, ক্যামেরা মানে সেট করাও অনেকটা কষ্টকর। পাপা সোনাও যেহেতু অনেকটা ছোটো, ওকে স্নান করিয়েছি, খাইয়েছি, জামা কাপড় পরিষ্কার করেছি, অনেক কাজকর্ম করেছি আর কি। সেই জন্য আর ক্যামেরা শ্যুট করা হয়নি আর কি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এদিকে হচ্ছে সন্ধেবেলায় পাপা সোনার সাথে একটু খেলা করছিলাম। আর কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার ছিল, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল। আর দেখো পাপা সোনার কপালে না মশা কামড়েছিল, কোথাও কামড়ায়নি। আর মশারির ভেতরে যে কীভাবে মানে ওরা চলে যায় মশাগুলো বুঝতেই পারি না, কত খুঁজেছি কিন্তু একটাও ছিল না। আর কপালে দেখো দুটো কামড়ে দিয়েছে, কী বলবো। আর কতটা মানে বাচ্চাদের স্কিনটা এতটাই সেন্সিটিভ, আর পুরো লাল হয়ে গেছে, তাই না? চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, গুড নাইট। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র রুমে এলাম। আর পাপা সোনা কিন্তু ঘুমায়নি, দেখো এখনো। বাবা ও বাবা, এখন কিন্তু ঘুমানোর কোনো নেশা নেই। ও এই যে ঘুম পাড়াবো পাপা সোনাকে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাবো আমরা। বলো হ্যালো, গুড নাইট। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। হাসু কর দাও, একটু হাসু কর দাও, একটু হাসু কর দাও, হাসু করো।